উপরের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল ফেরেশতার প্রশ্নের উত্তরে বলেছেন, যখন তুমি দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, তখন কিয়ামত নিকটবর্তী বলে মনে করবে। দাসী তার মনিবকে প্রসব করবে। এই কথাটির ব্যাখ্যায় আলেমগণ কয়েকটি উক্তি করেছেন। ১. ইসলাম অচিরেই বিস্তার লাভ করবে। মুসলমানদের হাতে কাফের মুশরিকদের স্ত্রী সন্তান বন্দী হয়ে দাস দাসীতে পরিণত হবে। কোনো ব্যক্তি তার ভাগের প্রাপ্তি দাসীর সাথে সহবাস করার কারণে দাসী গর্ভবতী হয়ে সন্তান প্রসব করবে। উক্ত ব্যক্তি মৃত্যুবরণ করার পর দাসীর গর্ভের সন্তান দাসীর মালিক হবে। মৃত্যুর পর পিতার সম্পদ ছেলের সম্পদে পরিণত হয়। এমতো অবস্থায় সন্তান তার মায়ের সাথে আপন দাসীর ন্যায় ব্যবহার করবে। ২. আখিরি জমানায় সন্তানরা পিতামাতার অবাধ্য হবে। দাসীকে যেমন তার মনিব প্রহার করে, গালি দেয়, কষ্ট দেয়, সন্তানও তার মায়ের সাথে অনুরূপ করবে। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই ফাতহুল রাবিতে প্রাধান্য দিয়েছেন যে সে হিসেবে এই আমলটি আমাদের সমাজে ব্যাপকভাবে বিদ্যমান। এমন কোনো গ্রাম বা অঞ্চল পাওয়া যাবে না যেখানে সন্তানরা পিতামাতার সাথে অসৎ ব্যবহার করে না। সময় দ্রুত চলে যাবে। কিয়ামতের পূর্ব মুহূর্তের সময় দ্রুত চলে যাচ্ছে বলে মনে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় ছোট হয়ে যাওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। এক বছরকে এক মাসের সমান মনে করা হবে, এক মাসকে এক সপ্তাহের সমান মনে হবে, এক সপ্তাহকে একদিনের মনে হবে এবং একদিনকে এক ঘন্টার সমান মনে হবে। আলেমগণ সময় খাটো হয়ে যাওয়ার কয়েকটি অর্থ উল্লেখ করেছেন। ১. সময় ছোট হয়ে যাওয়ার অর্থ হল সময়ের বরকত কমে যাওয়া। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বললেন, সময় দ্রুত চলে যাচ্ছে, অথচ আমাদের যুগের পূর্বে এরকম মনে হতো না। ২. কেউ কেউ বলেছেন ইমাম মাহাদির যুগে এটি সংঘটিত হবে, কেননা তখন মানুষের মাঝে চরম সুখ শান্তি বিরাজ করবে। কারণ সুখ শান্তি ও আনন্দের মুহূর্তে সময় দীর্ঘ হলেও খাটো মনে হয়, আর দুঃখ কষ্টের মুহূর্তে সময় অল্প হলেও তা অনেক লম্বা মনে হয়। ৩. কেউ কেউ বলেছেন কিয়ামতের পূর্বে প্রকৃতভাবে সময় খাটো হয়ে যাবে এবং তা দ্রুত চলে যাবে। সে হিসেবে এই আলামতটি এখনও আসেনি, তবে কিয়ামতের পূর্বে তা অবশ্যই আগমন করবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বাস্তবে রূপ নেবে। মুসলমানরা শিরকে লিপ্ত হবে। অধিকাংশ মুসলিম দেশের মাজারগুলোর প্রতি দৃষ্টি দিলে সহজে অনুধাবন করা যাবে যে কিয়ামতের এই আলামতটি প্রকাশিত হয়েছে। উম্মে মুহাম্মাদির বিরাটটি অংশ আইএমএ জাহেলিয়াতের ন্যায় শিরকে লিপ্ত হয়েছে। কবর পাকা করে, বাদাই করে, কবরের উপর গম্বুজ ও মসজিদ নির্মাণ করে তাতে বিভিন্ন প্রকার শিরকের চর্চা হচ্ছে। কাবাঘরের তাওয়াফের ন্যায় কবরের চারপাশে তাওয়াফ করা হচ্ছে। বরকতের আশায় কবরকে দেওয়াল চুম্বন করা হচ্ছে, তাতে নজর মানত পেশ করা হচ্ছে।
আলী আউলিয়ার নামে পশু জবাই করা হচ্ছে এবং কবরের পাশে ওরস সহ বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের বহু সংখ্যক লোক মুশরিকদের সাথে মিলিত না হওয়া এবং মূর্তি পূজায় লিপ্ত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। মোট কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছে। এই উম্মতের বহু সংখ্যক মানুষের অবস্থা এরূপ হয়েছে যে কোনো কোনো মাজারে দাফনকৃত অলির জন্য সিজদা পর্যন্ত করা হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে জীবিত পীরের সামনেও মানত করে সেজদা করা হচ্ছে, যা প্রকাশ্য শিরকের অন্তর্ভুক্ত। কোরআন ও হাদিস শিক্ষা ভুলে গিয়ে মুসলিম জাতির অসংখ্য লোক এমনি আরও অগণিত শিরক করেছে, যা বর্ণনা করে শেষ করা যাবে না। ঘন ঘন বাজার হবে। আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না ঘন ঘন বাজার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী সত্যে পরিণত হয়েছে। পৃথিবীর সকল স্থানে একই সময়ে ঘন ঘন বাজার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী তা প্রমাণ করে না, বরং কোন দেশে কোন সময় তা হলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বাস্তবায়িত হয়েছে বলে মনে করতে হবে। আজকের প্রেক্ষাপটে আমরা যদি বাংলাদেশের জেলাসমূহের দিকে দৃষ্টি দেই, তাহলে দেখতে পাব সে সকল অঞ্চলেই ঘন ঘন বাজার তৈরি হয়েছে। এমন কোনো রাস্তার মোড় পাওয়া যাবে না যেখানে বাজার নেই। কেউ কেউ বলেছেন ঘন ঘন বাজার হবে। এ কথার অর্থ হল, বর্তমানে আকাশ, স্থল ও জলপথে যাতায়াতের অত্যাধুনিক যানবাহন তৈরি হওয়াতে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত সহজ হয়ে গিয়েছে। তাই বাজার দূরে দূরে হলেও অল্প সময়ে এক বাজার থেকে অন্য বাজারে যাওয়া যায়। বিদায় বাজারগুলো খুব কাছাকাছি মনে হয়। উত্তরে আমরা বলবো, হাদিসে বর্ণিত আসল অর্থ গ্রহণ করাই উত্তম, কারণ আমরা বিশ্বাস করি যে সমস্ত এলাকায় এখনও ঘন ঘন বাজার হয়নি, সেখানেও কিয়ামত হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী পরিণত হবে। কাজেই তাদের ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করার উপর ইসলাম ধর্ম বিশেষ গুরুত্ব প্রদান করেছে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার নির্দেশ দিয়েছে। যারা এই সম্পর্ক নষ্ট করবে তারা জান্নাতে প্রবেশ থেকে বঞ্চিত হবে। আল্লাহ তাআলা বললেন, ক্ষমতায় অধিষ্ঠ হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমাদের আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। আল্লাহ এদেরকেই করেন অভিশপ্ত আর করেন বধির ও দৃষ্টিশক্তিহীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক টিকে রাখতে উৎসাহ দিয়েছেন এবং তা ছিন্ন করা থেকে সাবধান করেছেন। তিনি বলেছেন, আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি শেষ করলে রক্ত সম্পর্কীয় আত্মীয়তার বন্ধন উঠে দাঁড়ালো এবং আল্লাহর দরবারে আরজ করে বলল, হে আল্লাহ, আপনার কাছে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা হতে আশ্রয় চাই। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক মিলিত রাখবে আমিও তার সাথে সম্পর্ক বজায় রাখব, আর যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। এতে কি তুমি সন্তুষ্ট নয়? জবাবে আত্মীয়তার বন্ধন বলল, হ্যাঁ, আমি সন্তুষ্ট আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। তিনি আরো বললেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং বয়স বৃদ্ধি হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আখিরি জমানায় কিয়ামতের পূর্বে ইসলামের এই সুন্দর নিদর্শনটির প্রতি অবহেলা করা হবে। লোকেরা কারণে অকারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অশ্লীল কর্ম বিস্তার এবং আত্মীয়তার সম্পর্ক নষ্ট না করা পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সত্যে পরিণত হয়েছে। এমন কোনো ইসলামী সমাজ পাওয়া যাবে না যেখানে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হচ্ছে না। মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, অথচ লোকেরা তাদের আত্মীয় স্বজনের খোঁজখবর রাখে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একই গ্রামে কিংবা শহরে বাস করা সত্ত্বেও একে অপরের বাড়িতে যাতায়াত করে না। বিশেষ করে ধনীরা তাদের অসহায় আত্মীয়দের পরিচয় পর্যন্ত ভুলে যায়। কোনো কোনো ক্ষেত্রে হঠাৎ দেখা হয়ে গেল, চিনেও না, না চিনার ভান করে থাকে। লোকেরা কালো রং দিয়ে চুলদাড়ি রাঙ্গাবে। সাদা চুলদাড়ি মেহেদি বা অন্য রং দিয়ে পরিবর্তন করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তিনি সাদা চুলকে কালো রং বাদ দিয়ে অন্য রং দিয়ে পরিবর্তন করতে আদেশ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদি ও নাসারারা চুল ও দাড়িতে খেজাব লাগায় না, সুতরাং তোমরা খেজাব লাগিয়ে তাদের বিপরীত করো। কিন্তু কিয়ামতের পূর্বে লোকেরা এই আদেশ অমান্য করে কালো রং দিয়ে খেজাব কলব লাগাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, আখিরি জমানায় একদল লোকের আগমন হবে যারা সাদা চুল দাড়ি কালো রং দিয়ে পরিবর্তন করবে, তারা জান্নাতের গন্ধও পাবে না। হাদিসের ভাষ্য বাস্তবে পরিণত হয়েছে। পুরুষদের মাঝে দাড়ি ও মাথার চুল কালো রং দিয়ে পরিবর্তন করার প্রবণতা ব্যাপক দেখা দিয়েছে।